মান আমিল সলিহান মিন যকরিন আও উনতা ওয়া হুয়া তুমি ঈমান বানাবা তুমি আমল বানাবা আমি তোমার দুনিয়া বানাবো আমি তোমার আখিরাত বানাবো সুবহানাল্লাহ আমার দায়িত্ব কয়টা কি কি এজন্য রাসূল বলেন জদ্দিদু ঈমানাকুম তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো কালু কাইফানা জদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব অ না চক চিৰু ব্যক্স শুনি না ইনা হিন্দল্ল একবাৰ বুঢ়া হবে আবার বুঢ়বা আবাৰ ইমান নবায়ন হবে আবার বুঢ়বা আবাৰ ইমান নবায়ন হবে চহা তালে ইমান নবায়ন কৰিব কি দিয়ে বুলি গেছে না ইনা হিল্ল না ইনাহা হিল্লহু মোহাম্মদ রসুল্লাহ এক হাদিস আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি প্রতিদিন একশো বার করে কালে মেয়ে তৈরি পড়ে কতবার রসুল বলেন রসুল বলেন আল্লাহ তালা তাকে হাসরের ময়দানে তুলবেন না অবশ্যই তুলবেন তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো কি ভাই আল্লাহ দৃষ্টিতে মানুষ শুধু তারা চার গুণে গুণি যারা বলেন আল্লাহ দৃষ্টিতে মানুষ কারা চার গুণে গুণে এক নাম্বার জিকির থেকে গাফেল হয় না যারা দুই নাম্বার নামাজ পড়ে যারা মালওয়ালা তিন নাম্বার জাকাত দেয় যারা চার নাম্বার আখরাতকে ভয় করে যারা আল্লাহর দৃষ্টিতে মানুষ কারা বলেন চার গুনে গুণী যারা বলেন মানুষ শুধু বাকি সবগুলোকে যত বড় মানুষই আপনাদের কাছে মনে হয় লকিন রব বলেন না না এরা আমার দৃষ্টিতে মানুষ না বানানে এরা আমার দৃষ্টিতে কি না আল্লাহর দৃষ্টিতে মানুষ কেলা মানুষ শুধু তারা জিকির থেকে গাফেল হয় না যারা পৃথিবীর কোনো ব্যস্ততা তাকে আল্লাহ থেকে গাফেল করে না এটা হলো মানুষ বলেন পৃথিবীর কোনো ব্যস্ততা বলেন যাকে আল্লাহ থেকে গা হক করতে হয় না যাকে আল্লাহ থেকে গাফেল করে না এটা হলো মানুষ দুই নাম্বারে নামাজ পড়ে যারা এরা হল মানুষ তিন নাম্বারে জাকা হিসাব করে করে জাকাত দেয় যারা এরা হইল মানুষ চার নম্বরে চার নম্বরে আখ ভয় করে যারা মানুষ শুধু তারা সেটু তাকরাল করেন তো এক নাম্বার মানুষ হওয়ার কয়টা গুণ বলছি এক নাম্বার থেকে গাফেল হয় না যারা বলেন দুই নাম্বার নামাজ থেকে গাফেল হয় না যারা তিন নাম্বার জাকাত থেকে গাফেল হয় না যারা চার নাম্বার আখ ভয় করে যারা এরা হলো মানুষ এরা হলো কি বানানেওয়ালা বলে এরা হলো মানুষ আচ্ছা এটারে বানানো কি বলছে মোবাইল কি বলছে কেউ যদি বলে এটা হলো ঘড়ি এটা হলো কাগজ কি বলবো বানানে কয় এটা মোবাইল তুই ক এটা কাগজ এখন বানানেওয়ালা কয় আমি বানিয়েছি মানুষকে এবার মানুষ বলবো তাকে যার কাছে চারটা গুণ আছে যার কাছে কি আছে এই চার গুণ ছাড়া বাকিদেরকে এটা হলো মানুষ না এটা মানুষের ছবি ছবি বুঝেন নাই এটা মানুষের কি এই গ্লাসের এখানে ফুল আছে নি এটা ফুল না ফুলের ছবি এটা কি ফুল না ফুলের ছবি ফুলের ছবিতে কিন্তু জীবনে কখনো মোমাছি বসে না এখানে কোনোদিন মোমাছি বসছে কি লিখা এটার মধ্যে মধু আছে এটার মধ্যে কি কি আছে এর মধ্যে কিছু নাই বলেন এটার মধ্যে কি নাই এটা ফুল না এটা ফুলের ছবি ওরা মানুষ না এরা মানুষের ছবি বুঝে নাই কথা কি হ্যাঁ ঠিক আছে কিটা ঠিক আছে মানুষ না মানুষের ছবি এটা মানুষের ছবি এটা এগুলো মানুষের ছবি মানুষ বল একাকে জিকির থেকে গাফেল হয় না যে থাকে মানুষ বল একাকে নামাজ ছাড়ে না যে থাকে মানুষ বল একাকে হালাল তরিকা মাল কামায়া হিসাব করে করে যাকাত দেয় যে থাকে আর মানুষ বলে একাকে আখরাতকে ভয় করে যে থাকে আমি বললাম রব্বুল আলমিন যদি কেউ মানুষ হয় আপনি তাকে কী দিবেন রব্বুল বুলাল বলেন যদি কেউ মানুষ হয় তার জীবনের সবগুলো আমল গনে আমি যা যা গনে গনে কি দিব আমি বললাম রব আল গনে গোনে যা যা দিলে কত দিবেন রব বলেন ধরো একটাতে দশটা করে দিব আমি বললাম একে দশ যেন হবে না রব বলেন যাও কথা দিলাম একে সত্তর রব বলেন একে সত্তর আমি বললাম একে সত্তরে আমি নিব না রব বলেন যাও একে সাতশ কি একই কত আচ্ছা একে সাতশো দিলে আমার সত্তর বছরের জীবন সত্তর বছরের প্রতিটা আমল যদি একে সাতশো করে দেয় তাহলে যেই পরিমাণ হবে এই পরিমাণ দিয়ে কি আমার জান্নাতের হায়াত শেষ হবে হ্যাঁ এই পরিমাণ দিয়ে তো সাতশো বছর আচ্ছা সত্তর দিলে সাত সাতা উনপঞ্চাশ চার হাজার নশো বছর পরে শেষ বুঝেন নাই কথা যদি সাতশো বছর দেয় তো চার লক্ষ উনপঞ্চাশ বছর পরে শেষ হ্যাঁ তো না আরো বাকি থাকবে আর কয় বছর বাকি থাকবো আর আরো বাকি থাকবে তো না আমি বললাম রব বলে আলামিন গনে গনে দিলে আমার কিন্তু হবে না গনে গনে দিলে বাকিটা আমি কি করবো রব বলে না আগে কথা দিলে আমি আগে গনে গনে দিব আগে গনে গুণে দিব গনে গনে দিয়ে যদি তোমার গণনা শেষ হয়ে যায় একদিন কিন্তু তোমার গণনা শেষ হবে তুমি যদি জিভিল তোমার গণনা কিন্তু একদিন শেষ হবে শেষ হবে না হবে না সিদ্দিকে একবারের গণনাও কিন্তু একদিন শেষ হবে আর বলতে আর উপর উদাহরণ দিতে ডল লাগে আর হুজুরো চোখ ঘুরাইছে আর উপর উদাহরণ দিয়ে না সিদ্দিকা একবারের ঘটনাও কিন্তু একদিন শেষ হবে এবার কি হবে বা বলেন যদি তুমি মানুষের মতো মানুষ হও কথা দিলাম দিয়ে যিয়া হু ল হু জীবনে যা যা করেছ তার সবগুলো আমি যা যা দিব এরপরে এরপরে এবার শুধু বাড়াবো শুধু বাড়াবো শুধু বাড়াবো শুধু বাড়াবো আমি বললাম রব্বুল আলমিন আমারটা তো শেষ হয়ে গেল এবার আপনি বাড়াবেন কি দিয়ে রব্বুল আলমিন বলেন মিং ফগলিহি আমার একটা গোডাউন আছে ফজলের গোডাউন ওখান থেকে বাড়াবো আর আমার গোডাউন কত আমার গোডাউন জীবনে কখনো শেষ হবে না বা তোমাদের কাছে যেটা আছে এটা দিতে দিতে শেষ হয়ে যায় আমার কাছে যেটা আছে এটা কখনোই শেষ হয় না গত বিশ দিন আগে গত এক সপ্তাহ আগে এত পানি লক্ষ্মীপুর নোয়াখালী নিয়ে এত পানি করতে গিয়ে আসলো এখন আবার গেল কোথায় কি এখন কি ওই নদীতে পানি এখন অনেক বেশি না না এই নদীতেও এখন পানি কম ماذا؟ هل هناك أيضاً تلك الخزانة؟ هل هناك أيضاً ما عندكم ينفد وما عند الله باق إجن الرسول صلى يا ابن آدم، يا آدم حديث قدس رسول صلى يا ابن آدم، يا آدم لو اجْتَمَعَتِ الإنس والجن في الواد যদি সারা দুনিয়ার সবগুলো মানুষ এক মাঠে জমা হয় সারা দুনিয়ার সবগুলো যদি এক মাঠে জমা হয় শুরুরাও যদি ওই মাঠে জমা হয় যদি ওই লাগবে না লাগবে সব যদি এক মাঠে জমা হয় এরপরে যদি সকলে মিলে আমার কাছে চায় মা যা চায় সব যদি আমার কাছে চায় আর আমি যদি সকলের চাহিদা পুরা করে দেই সকলে যদি একটা একটা পৃথিবী চায় সকলের চাহিদা যদি আমি পুরা করে দেই আমার খাজানা থেকে এক জাররাও কমবে না আদম থেকে আমি পর্যন্ত পৃথিবীতে যত মানুষ ছিল যত মানুষ আছে সকলের চেহারা ভিন্ন ভিন্ন মালিকের কাছে কতগুলো ফর্মা আছে কি সকলের কণ্ঠ কিন্তু ভিন্ন ভিন্ন মালিকের কাছে কতগুলো ফর্মা আছে শুধু কণ্ঠ ভিন্ন না চেহারা ভিন্ন না এই আঙ্গুলের মাথা যে আছে তিন চার দিন আগে আমি আমার গাড়ির জন্য ফিঙ্গার প্রিন্ট দিছি তো এটা যখন তো ওখানে বেটা চেহারা দেখতেছে আমার দেখতেছে চেহারা দেখতেছে আমি হাসির ছলে বলতেছি আমি ফিঙ্গার দিসি আর যেমন চেহারা উঠছে আপনার কাছে ঠিক হাসানোর মধ্যে না আপনি ফিঙ্গার দিলে উঠবো কয়েক তো নামাজ পড়ছে কি বলছি ঠিক ফিঙ্গারটা দিলেই পুরা স্কিনে ভেসে উঠবে চল্লিশ বছরের নামাজের তালিকা কি হয় হ্যাঁ তাহলে বয়াজি দেখি আমি না শুধু বাড়াবো আল্লাহ কোত থেকে বাড়াবেন নি ফাদনি আমার কাছে একটা গোডাউন আছে ওই ফজলের গোডাউন এজন্য তুমি না মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দরখাস্ত ঠুকে দিয়ে বের হও আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক সুবহানাল্লাহ বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক আল্লাহ আমাকে না ফজলের গোডাউন থেকে আমাকে না ফজলের গোডাউন থেকে কিছু দিয়ে দেন আমাকে না ফজল দিয়ে দেন বলেন আমাকে না কি দিয়ে দেন এজন্য faida qudiyatis salatu fantashru fil ard wabtaghu min fadlillah wa dhkurullaha katiran la'allakum tuflihun বলেন যখন তুমি ব্যস্ত থাকো কাজে যখন তুমি ব্যস্ত থাকো কাজে আজান হলে ছুটে যাও নামাজে ছেড়ে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ কি বলছে বলেন যখন তুমি ব্যস্ত থাকো কাজে আজান হলে ছুটে যাও নামাজে ফেলে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ যালিকুম খাইরুল লাকুম এটা না তোমার রবের পক্ষ থেকে তোমাকে দেওয়া তোমার জীবনের জন্য শ্রেষ্ঠ ফর্মুলা যালিকুম খাইরুল লাকুম এবার রব বলে নিংকুম তুম তালামুন হা, আমি যেটা বলেছি এটা যদি তুমি বুঝতে কি বলে হা! আমি যেটা বলেছি এটা যদি তুমি বুঝতে তুমি খেতে থাকো আজান হলে ছুটে যাও নামাজে তুমি গরু চড়াও আজান হলে ছুটে যাও নামাজে তুমি দোকানে থাকো আজান হলে ছুটে যাও নামাজে এবার পড়ে নাও নামাজ কথা দিলাম কথা দিলাম দয়ালিকুম খয়রুল্লা কুম এটা তোমার জন্য বড়ই ভালো এবার আমি বললাম রব্বুল আলমীর নামাজ পড়ে কি করব। এবার রব বলেন নামাজ শেষে আবার ফিরে যাও কাজে বলেন বলে না নামাজ শেষে নামাজ শেষে আবার ফিরে যাও কাজে নামাজ শেষে আবার ফিরে যাও কাজে আর কাজে গিয়ে রিজিক তালাশ করো এই জন্য যাওয়ার সময় দরখাস্ত ঠুকে যেও ও কবে তাকু মিং ফাদ যাওয়ার সময় দরখাস্ত দিয়ে যেও ও আল্লা হুন্মা ইন্নি বলেন না আল্লাহ হম্মা ইন্নি অ্যাস ফাদলিক আল্লাহ আপনি বলেছেন মসজিদে আসতে আমি এসে গেছি মসজিদে আপনি বলেছেন নামাজ শেষ শেষে আবার ফিরে যেতে আমি যাচ্ছি দোকানে আপনি বলছেন অবে তাকু দোকানে গিয়ে রিজিক তালাশ করো খেতে গিয়ে রিজিক তালাশ করো এই জন্য দোকানে যাওয়ার আগে মসজিদ থেকে বের হওয়ার সময় দরখাস্তটা ঢুকে দিলাম দরখাস্তটা কি দরখাস্তটা কি বলেন তাহলে এটা কোথ থেকে নিছে অবতাবু মিন ফাদলিল্লাহ এবার আমি বললাম আল্লাহ দোকানে তো আসলাম বেচা কিনাও হচ্ছে কিছু অবসর সময়ও আছে এবার কি করব রব্বুল আলমিন বলেন যাও এবার না ফাঁকে ফাঁকে ডাকো বেশি করে করে আমাকে দোকানে গিয়ে আমাকে ডাকো ড্রাইভ করতে করতে আমাকে ডাকো রিক্সা চালাতে চালাতে আমাকে ডাকো সব হানলা বলে না রিক্সা চালাতে চালাতে আমাকে ডাকো গাড়িতে বসে আছো তো আমাকে ডাকো অফিসে বসে আছো তো আমাকে ডাকো <laughs> <وَذْخُرُ> اذکر <اللَّهَ كَثِيرًا> <كَثِيرًا> اللہ كثيرا বেশি বেশি করে আমাকে ডাকো তাহলে কয়টা কাজ পাইলাম কয়টা কাজ নামাজ দোকান কাজ যিকির اذکر اللہ كثيرا এবারে ওখানে বসে বসে ডাকো সুবহানাল্লাহ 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 سبحان الله، سبحان الله، سبحان الله، الحمد لله، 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 الله أكبر. আল্লাহ আকবর আল্লাহ আকবর আমি তো ভাবছি শুধু সুবহান আল্লাহ দেখছি আমি আমি দেখছি পড়ছি সুবহান আল্লাহ মানুষ দেখছে আমি সুবহান আল্লাহ পড়ছি আর কুটি কুটি ফেরেসা দেখছে নিজেকে দুয়ারে গিয়ে আঘাত করছে বুঝেন না আমি তো দেখছি আলহামদুলিল্লাহ অথচ এটা না শান্তির গুডাউনে গিয়া বলে ওর জন্য শান্তির পয়সা করে দাও ওর জন্য শান্তির পয়সা করে দাও নাম ধরে ধরে বলে নাম ধরে ধরে কি বলে বলেন নাম ধরে ধরে বলে নাম ধরে ধরে বিশ্বাস হয় না হ্যাঁ বিশ্বাস হয় না বলবে নুজুর এটা বললো কখন এটা বললো কখন আমি বললাম আপনি পড়লেন যখন হ্যাঁ বলে দেখি না কেন যদি দেখতাম তাইলে আর ইমান হইতো না যদি দেখতাম তাইলে আর পুরস্কার দিত না ফেরেস তারা দেখে এই জন্য পুরস্কার দেয় না আমরা দেখি না এই জন্য পুরস্কার দেয় তাদের দোকানে বসে বসে একটা দোকানে বসে বসে একটা তসবি গাড়িতে বসে বসে একটা তসবি মেরা মেয়েরা রান্না করতে করতে একটা বলেন কাজের ফাঁকে ফাঁকে ডাকো বেশি করে করে আমাকে লাল তুফলি সফল আমি করে দিব প্রভু তোমাকে সফল আমি করে দিব তোমাকে বলেন সফল আমি সফলতা কাকে বলে দুনিয়াতে যা যা লাগে সব দেওয়া কবরে যা যা লাগা সব দেওয়া আসরে যা যা লাগে সব দেওয়া মিজানে যা যা লাগে সব দেওয়া জান্নাতে যা যা লাগে সব দেওয়া কি কি বুঝছেন হ্যাঁ কি বুঝলেন তালে বোঝা গেছে না এবার বলেন ইমান আমল ইমান আমল এবার আরো সুন্দর করে বলেন নামাজ জিকির সবাই বলেন আরো জোরে এক আওয়াজ নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির যেমন ধরেন আগামীকাল পঁচিশ তারিখ আগামীকাল আমার জীবনের উপরে জিম্মাদারি কয়টা আগামীকাল তো আমার উপরে রোজা নাই আগামীকাল তো আমার উপরে হজ নাই আগামীকাল তো আমার উপরে জাকাত নাই তাহলে আগামীকাল আমার উপরে তিনটা জিম্মদারি আছে এক নম্বরে পাঁচ শক্ত নামাজ পড়া দুই নম্বরে চব্বিশ ঘন্টায় সাধ্যমত জিকির করা তিন নম্বরে সমস্ত গুণাগুলো ছেড়ে দেওয়া কি বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের যান নামাজ ছাড়া ইমানদার বাঁচে কেমনি প্রাণ জিকির ছাড়া ইমানদার বাছে কেমনি প্রাণ নামাজ ছাড়া মানুষটা কেমন নামাজ ছাড়া ওই মুসলমান কেমন মাথা ছাড়া মানুষটা যেমন কি বলছি বলেন মাথা ছাড়া মানুষটা কেমন আছে মাথা ছাড়া মানুষ হয় বলে মাথা ছাড়া যেমন মানুষ হয় না নামাজ ছাড়া মুসলমান হয় না বুঝতে পারতেছি কি বুঝছেন এখন প্রশ্ন মাথা ছাড়া মানুষ হয় না নামাজ ছাড়া হয় না এবার কোরআন ছাড়া নামাজ হয় না এবার কোরআন ছাড়া কি হয় না তাহলে এবার বলেন কোরআন ছাড়া নামাজ হয় না নামাজ ছাড়া মুসলমান হয় না আর মুসলমান ছাড়া অন্য কেউ মানুষ না তাহলে বলেন কোরআন ছাড়া নামাজ হয় না নামাজ ছাড়া ইসলাম হয় না ইসলাম ছাড়া ইমান হয় না তাহলে কোরআন ছাড়া ইসলাম হয় না কোরআন ছাড়া ইমান হয় না শুধুই তোমার ক্ষমতা শুধুই তোমার বাদশাহী শুধু কার ক্ষমতা শুধু কার প্রশংসা শুধু কার বাহ আপনি বলবেন হুজুর বাচ্চাই যদি শুধুই তার হয় তো চামচিকেদেরকে বাচ্চাই দিলো কেন তো বাড়িতে যদি বাড়িওয়ালা না থাকে কারে দিবে কি কথা। বাড়িতে যদি বাড়িওয়ালা না থাকে তো দিব কারে বাড়িতে বাড়িওয়ালা থাকে না তো ওই বাড়িতে কে থাকে চাম ছাড়া বাদু কীট পতঙ্গ এগুলো কেন থাকে আমরা যে বাড়ি ওলারা হারাই গেছি গা এই জন্য আমাদের এই বাড়িতে সামসিকা গুলোর জায়গা দিয়ে দিছে আমরা আবার একটু জায়গা শুরু করছি সামসিকারা ভাইগে গেছে গা আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তো ইনশাআল্লাহ হাত আর সালত নামাজ করবো তো ইনশাআল্লাহ আল্লাহ প্রতিদিন কিছু না কিছু জিকির করবো তো এখন এটা শিখবেন কোথায় এটা শিখতে হবে মাদ্রাসা শুভ বলে না আর কোথায় তব লিগে তব লিগে আর কোথায় আর কোথায় হক্কারি রবানি আল্লাহলাদের দরবারে এই তিন জায়গার কোনো এক জায়গা যদি আপনি এফতিয়ান না করেন তা আপনিও হয়ে যাবেন সামসিকে আর যদি এই তিন জায়গার কোনো এক জায়গার লাগে সম্পর্ক জুড়েন মাদ্রাসার সাথে সম্পর্ক জুড়েন মসজিদের সাথে সম্পর্ক জুড়েন আল্লাহাদের খানকার সাথে সম্পর্ক জুড়েন তো ইনশাআল্লাহ এতটা দামি হবেন এতটা দামি হবেন হইতে হইতে শেষ তক রব বলবে এটা জিভরিলের চেয়েও বেশি দামি কি শুধু নবীদের থেকে বেশি দামি বলবে না সাহাবিদের থেকে বেশি দামি বলবে না থেকে বেশি দামি বলার কি নাই সুযোগ নেই সাহাবিজির থেকে বেশি দামি বলার কি নাই সুযোগ নেই সাহাবিজির থেকে বেশি দামি বলার কি নাই সুযোগ নেই আর না বলবে এটা জীব চেয়ে বেশি দামি আর যদি খুদারা খাস্তা এই তিনটার সাথে সম্পর্ক না হয়ে ইমান আমলের সাথে আপনার সম্পর্ক না হয়ে কবরে যান উলা তো হুম সাদুল বারিয়া চেয়েও নিকৃষ্ট কথাগুলো কি বুঝে আসছে আমাদের আল্লাহ তালে আমাদের জীবনকে দামি বানায়া দেন তাহলে জীবন দামি হবে কি দিয়া ইমান আমল আবার বলেন সবাই বলেন নামাজ জিকির নামাজ তেলাওয়াত ছাড়া যে নামাজ নাই আর নামাজ ছাড়া যে ইমান নাই এবার কটা শিখব কি কি নামাজ জিকির তেলাওয়াত বলেন সর্বোত্তম আবাদত নামাজঝি কির তিলত সর্বৌতম ইবাদত নামাজি কিরত সর্বৌতম ইবাদত নামাজ জিকির তিলত বলে না বলে না সর্বৌতম ইবাদত নামাজ জিকির তিলত আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে আর মাগিয়ে গিয়ে পড়ে সুরে ক্লাস পড়ে তিনবার সুরায় ফালাক পড়ে তিনবার সুরায় নাচ পরে তিনবার গাসুল বলেন এই তিনটা না তোমার জন্য যথেষ্ট হয়ে গেল যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল পড়ব তো তাহলে সুরায় ক্লাস কয়বার সুরায় ফালাক কয়বার সুরায় নাজ কয়বার এবার আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ ভক্ত নামাজের পরে সুবাহ অল্লাহ পরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পরে তেত্রিশ বার আল্লাহ আকবর পরে চৌত্রিশ বার রসুল বলেন গুফুরত খত আল্লাহ তারা তার গুনাগুলোকে মুচি দিবে বল সুরত গুনা যত বেশি হোক না কেন পড়ব তো কবে পড়বেন কবে আজ থেকে পড়ব তো ইনশাআল্লাহ এখন যদি এশার আজান হয় তা আপনি কোথায় যাবেন মাহফিলা এসে নামাজ পড়ে না এরকম মানুষ হয়তো দুনিয়াতে আছে আছে না না আজকের এই মসজিদে আমার মনে হয় আলহামদুলিল্লাহ মাহফিলা এসে নামাজ পড়ে না এরকম একজন মানুষও আসে নাই আলহামদুলিল্লাহ না নাই আমার কাছে লাগে না কি জন্মবিল মুমিনী না হ্যাঁ এখানে একজনও নাই আল্লাহ তালা মেহরবানি করে এই মাদ্রাসাখানাকে কবল করেন ছোট্ট একটা মাদ্রাসা আপনাদের জন্য এত সুন্দর আয়োজন করছে না অনেক মেহমান আপনাদের জন্য আরও আছে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ নামাজ হবে আজান হবে নামাজ হবে এরপরে দোয়া হবে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করেন আল্লাহ তালা এই মসজিদটাকে কবল করেন আহ আহ ছোট্ট আর আরেকটা শব্দ বলে চলে যাই আরেকটা শব্দ যদি কোনো মুসলমান এক বা একশো বার একশো বার এই শব্দটা কোনো মুসলমান যদি একশো বার পরে দুটো হাদিস হাদিস আছে এক আল্লাহ আল্লাহ তালা তার সবগুলো গুনা মাফ করে দিবেন যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় আর দুই নাম্বার হাদিস সকালে একশো বার সন্ধ্যা একশো বার ময়দানে আল্লাহ তালা তাকে তুলবেন না অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি নেকিওয়ালা প্রথম কথায় ফিরে যাই দুনিয়া দারুল আমল না দারুল জাজা আর আখরাত কি দারুল জাজা দুনিয়া কি দারুল আমল আখরাত কি তো আমলের যদি মাঝে মাঝে চর্চা না হয় তো কেমনি হবে দা যদি মাঝে মাঝে ধার দেওয়া না হয় এটা ভোতা হয়ে যায় না এটা কি হয়ে যায় আচ্ছা জুতা যদি মাঝে মাঝে ফালিশ না করে তো জুতার কি অবস্থা এটা ময়লা হয়ে যায় না তো মাঝে মাঝে যদি এই মজলিসের নামে যদি আপনাদেরকে জাগার না হয় তো দিল তো কি হয়ে যাবে মলা হয়ে যাবে